Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো দেখো আজকে ফ্লাইটের একদম ঢোকার গেট মানে গেট থেকে ভিডিওটা শুরু করছি। অ্যাকচুয়ালি চেন্নাই থেকে কলকাতা নেমে বোর্ডিং টোর্ডিং করতে দেরি হয়ে গিয়েছিলো, তারপর তো অনিদ্রা একটা ঘুম টুম হয়নি। তারপর গিয়েছিলাম লাউঞ্জে, লাউঞ্জে <laughs> বেশি খেতে পারিনি, মানে মোটামুটি খেয়েছি, মানে ব্রেকফাস্টের জন্য চলে। তো একটু লাঞ্চ টাঞ্চ খেয়ে তারপর এসেছি। তো ফ্লাইটের এই জার্নিটাতেই করলাম, কারণ আমার হাতে একটা ফলের ব্যাগ ছিল, তো ওইটার জন্য মোবাইলও বারবার তুলতে পারছি না। তাই আমি বলছি একদম সিটে টিটে বসে তারপর করব। আর এই দেখো আমার প্রিয় শহর, তো প্রিয় রাজ্যটাকে আমি ছেড়ে চলে যাচ্ছি, মানে ভিতরে খুবই কষ্ট হচ্ছে, বাট কিছুই করার নেই, কারণ আমার প্ল্যান ছিল আমি আসার সময় এখানে এসে কয়েকদিন থাকবো, থেকে ঘুরবো, কিন্তু মানে ভীষণই মন খারাপ, মানে কি যে বলবো, মানে কিছু বলার আর মানে কিছু বলতেও পারছি না, কিছু বলার মুহূর্ত আর সেরকম নেই। তো কি আর করবো, মানে এতটাই খারাপ লাগছে। মানে কথায় আছে বেশি মানে আগ্রহ বা বেশি কিছু বেশি আশা কোনো জিনিসই করতে নেই, বেশি আশা জিনিসটা করলে সেই জিনিস কোনো দিনই সাকসেস হয় না। তো আমিও সেটা বেশি আশা করে নিয়েছিলাম, সবাইকে বলেও রেখেছিলাম যে ওই দিন নামবো, ওই দিন থেকে ওই দিন তোমাদের সাথে এখানে যাবো ওখানে যাবো। তো ওরা তখনই বলেছিল যে বেশি আশা করতে নেই, বেশি আশা করলে হয় না। তাই বলছি না না, আমি স্বপ্ন দেখলে তো স্বপ্ন পূরণ হবে না, স্বপ্ন যদি না দেখি তাহলে স্বপ্ন কী করে পূরণ হবে। তো যাক, কী আর করবো, পূরণ তো হয়নি। আর যখন এই প্লেনটা উপরের দিকে উঠছে আর আমি জানলা দিকে জানলা দিয়ে নিচে তাকিয়ে রয়েছি, মানে এতটাই খারাপ লাগছিল, মানে এখনও যে ভিডিওটা দেখছি এখনও আমার ভীষণই মন খারাপ লাগছে যে আবার কবে না কবে যাব। মানে এতটা কাছে গিয়েও আমি আমার অনেক মানুষের সাথে আমি দেখা করতে পারিনি, মানে আমার এত খারাপ, মানে ভিডিওটা যখনই দেখি, হায়দ্রাবাদের সময় একই ঘটনা। আর যখন গয়া গিয়েছিলাম তখন তো আমি সবাইকে এতটা চিনতাম না, কিন্তু যখন হায়দ্রাবাদ গিয়েছিলাম তখন তো মোটামুটি সবাইকে চিনি। তো হায়দ্রাবাদে যাওয়ার সময় একই ঘটনা, এবারও যাওয়ার সময় একই ঘটনা। আর এই দেখো ফ্লাইটটা যখনই উঠছে না তখনই আমি সবার বাড়িঘরগুলি দেখছি, মানে আমার এতই খারাপ লাগছিল, মানে মানে কি বলবো, মানে কিছু বলার নেই। তারপর কলকাতাতে এসে আমার দক্ষিণেশ্বর মানে টেম্পলটা এতই ভালো লাগে, ওইটার মধ্যেও যেতে পারিনি, শুধু নিচ মানে মানে কি যে মানে কি বলবো, মুখ দিয়ে কোনো ভাষা পাচ্ছি না। মানে জানলার ফ্লাইটের জানলা দিয়ে আমি শুধু তাকিয়ে রয়েছি তাকিয়ে রয়েছি আমি মানে পুরো নিস্তব্ধ হয়ে গেছি। মানে কি বলবো, তখন যে ভিডিও করবো, মানে দেখছো যে আমি এখন ভয়েস পর্যন্ত দিতে পারছি না, আমার কথা আটকে যাচ্ছে, মানে এত কষ্ট লাগছিল আসার সময়। মানে প্রত্যেকবারই আমাকে আমার কলকাতা ছেড়ে আসতে আমার ভীষণই কষ্ট লাগে। একদিকে একটু আনন্দ যে দীর্ঘ পঁচিশ দিন পর বাড়ি ফিরছি, নিজের রাজ্যটাকে দেখবো, তবু কেন জানি না আমার কলকাতাটাকে ছাড়তে আমার ভীষণই কষ্ট হয়। মানে কি বলবো আমি কিছুই বুঝতে পারি না। এই রাজ্যটা আমার এত ভাল লাগে, মানে ঘোরার জন্য যদি মানে নিজের রাজ্য থেকে যদি বহিরাজ্য যদিও কখনো যদি যাও, একদম সব দিকে স্যাটিসফাই হবে, খাওয়া দাওয়া থাকা সব কিছুতেই স্যাটিসফাই, শুধু কলকাতায় থাকবে। একটু যদি রাস্তাঘাট চিনো তাহলে সব দিক দিয়ে স্যাটিসফাই শুধু কলকাতায় লাগে, না হলে অন্য অন্য জায়গার মধ্যে গেলে তো সবচেয়ে বেশি খাওয়া দাওয়ার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট খেতে হয়। মানে কলকাতা গেলে মনে হয় যে একদম যাতে নিজের রাজ্যে আমরা আছি। আর ঘোরাঘুরিরও মোটামুটি অনেক জায়গা আছে, শপিং করারও অনেক কিছুই, মানে সব কিছু ভাল লাগে কলকাতাতে গেলে। মানে তার জন্য আমি এটাকে আমার ড্রিম সিটি বলি। তো কী আর করবো, সব কিছুর মায়া ত্যাগ করে নিজের রাজ্যে তো ফিরতেই হবে। তো তারপর অনেক দিন হয়ে গেলো বাড়ি থেকে বাইরে, তো কী আর করবো, মেঘের ভেতরে ঢুকে গেছি, তবুও জানলা দিয়ে বারবার দেখছি একটু একটুনি বাড়িঘর দেখা যায়, একটুনি বাড়িঘর দেখা যায়, তো বাড়িঘরের কোনো কথাবার্তাও নেই। তো তারপর আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি আমার পেছনে সাইডে সবাই ঘুমাচ্ছে। অ্যাকচুয়ালি সবাই এখানে চেন্নাই থেকে এসেছে, আর চেন্নাইয়ের ফ্লাইটটা ছিল একদম ভোরবেলা। তো ভোরবেলা ফ্লাইট হলে কি হয়, সারা রাত্রি জেগে থাকতে হয়, আগের দিন ঘুম হয় না, মানে ভীষণই একটা ঝামেলার মধ্যে হয়ে যায় ভোরবেলা ফ্লাইট হলে। ওই ফ্লাইটটা সবাই এই কারণেই নেয়, কারণ কলকাতায় এসে অনেকটা লেন্দি ওয়েটিংয়ে থাকতে হয়। তো মিনিমাম পাঁচ থেকে চার ঘন্টার ওয়েটিং এয়ারপোর্টে করা এটা বিভৎস ওয়েস্ট। তার জন্য এক দুশো টাকা বেশি হলো মানুষ ওয়েট যাতে না করতে হয় ওই ফ্লাইটটাই নেই। তো দেখি তারপর দেখি জানলার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি একটু একটু বাড়িঘর দেখা যাচ্ছে। তো তখন মনটা একদিক দিয়ে খুশি, মানে খুশিও বলতে পারছি না, দুঃখ মানে ইতনও বলতে পারছি না যে নিজের মানে কলকাতাটাকে ছেড়ে আমি চলে আসলাম ত্রিপুরা। তো।
একটু একটু আনন্দ হচ্ছে, কারণ এতদিন পরে দেখছি। আর দেখো আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো আমি খুব ভালো করে ভিডিও করছি। আর ফ্লাইটটা একটু একটু করে উপরে উঠছে, একটু একটু করে নামছে। আর আমাকে ডানা সাইডে প্রত্যেকবার আমি জানলা সাইড পেলেও আমাকে ডানা সাইড। আর দেখছো মেঘের মাঝ মাঝখান দিয়ে একটু একটু কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের বাড়িঘরটা কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানো খুব কিন্তু উৎসাহ জাগে। আর দেখছো ফ্লাইট কীভাবে জুড়ে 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 যাচ্ছে। আমি এই প্রথমবার ফিল করলাম যে মেঘের উপর দিয়ে ফ্লাইটটাতে যাই, এই প্রথমবার ফিল করেছি, কারণ অনেকবারই ফ্লাইটে উঠেছি কিন্তু উপরে উঠে আমার লাগে মানে উপরে ওঠার পর আমার লাগে যে ফ্লাইটটা কন্টিনিউ দাঁড়িয়ে থাকে, একমাত্র নিচে নামার সময় একটু বলতে পারি। কিন্তু এবার দেখি মেঘের মধ্যে ধাক্কা খাচ্ছে বারবার, কিন্তু ওয়েদারও মোটামুটি ঠিকই ছিল, বারবার কেন ধাক্কা খাচ্ছে বুঝতে পারছি না। তো চারিদিকে দেখে, আর আমাদের ত্রিপুরার সৌন্দর্য তো জানো, চারিদিকে সবুজ আর সবুজ, ভীষণই ভাল লাগে। আর দেখো কয়েকদিন আগে সেখানে বৃষ্টিও হয়েছিল, তো তার জন্য খুব জল জমে আছে। তো দেখতে দেখতে আমরা একদম প্রায় নিচে নেমেই যাচ্ছি। আর ওয়েদারটাও দেখো কীরকম একটা টাইপের একটা ওয়েদার হয়ে আছে। তো মনটাও একটু খুশিও লাগছে, এতদিন পরে রাজ্যটাকে দেখছি। আবার মনটা খারাপও লাগছে, মানে কত না প্ল্যান ছিল ঘুরবো, তো ঘোরার সব প্ল্যানই ক্যান্সেল হয়ে গেল। তো ফাইনালি নিচে নেমেই গেলাম। তো এখনই আমাদেরকে ল্যান্ডিং করিয়ে দেবে। দেখো ডানাগুলিও আস্তে আস্তে এখন খুলে যাবে। আর ফ্লাইটটা নামার পর আমার ভীষণই ভয় লাগে, কেন এত জোরে যায়, মানে এরকম লাগে পুরো ফ্লাইট যেমন পুরো যেমন ভেঙে মানে এয়ারপোর্ট ভেঙে যেমন চলে যাবে, মানে এত জোরে। আর দেখো নিজের ফ্লাইট এয়ারপোর্টের নামটা দেখে কতই না ভালো লাগছে না, মহারাজা বীর বিক্রম এয়ারপোর্টের নামটা দেখে মানে কতই না আনন্দ লাগছে। অ্যাকচুয়ালি এই জায়গাটা দিয়েই যখন আমরা অন্য রাজ্যে যাই প্রথম দুদিন এত খারাপ লাগে, আবার যখন ওই রাজ্যটা থেকে যখন আমাদের রাজ্যে চলে আসে যখন ওই রাজ্যের জন্য ভীষণই খারাপ লাগে। জানি না এটা এটা কি সবার সাথেই হয় না এটা আমার সাথে হয়, এটাই বুঝতে পারি না। আর দেখো তারপর আমরা ব্যাগ নেব, ব্যাগের জন্য ওয়েটিং করছিলাম। আর এগুলি আমাকে দেখতে ভীষণই ভালো লাগে, তো কার কার এগুলি দেখতে <laughs> ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণই, কারণ আমি তখন তাকিয়ে থাকি কোন ব্যাগটা আমার, আমি নিজে চিনতেও পারি না, তো তার জন্য প্রত্যেকবারে আমি একটা চিহ্ন একটা দিয়ে রাখি যাতে আমি আমার ব্যাগটাকে যাতে চিনতে পারি। আর দেখো তারপর আমরা মা বাড়িতে গিয়েছিলাম, গিয়ে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে চলা দিচ্ছি। তো বাড়ির উদ্দেশ্যে যখন রওনা দিচ্ছি রাস্তা দিয়ে দেখছি আমার প্রিয় শহরটাকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। টাটা।